একত্রিশ জানুয়ারির মধ্যেই নবম জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপন, অর্থ উপদেষ্টার চূড়ান্ত ঘোষণা, পেনশন ভাতায় আসছে যুগান্তকারী পরিবর্তন। আসসালামু আলাইকুম সহকর্মী বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের সঠিক এবং সত্য ভিডিওতে। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমাদের বার্তা সাতাশ এক দু। নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের দীর্ঘ অপেক্ষার অবসান হতে যাচ্ছে বলে স্পষ্ট ইঙ্গিত দিলেন অর্থ উপদেষ্টা নিজেই। তিনি জানিয়েছেন, আগামী একত্রিশ জানুয়ারির মধ্যেই নবম জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা হবে। এই ঘোষণার পর থেকেই প্রশাসন থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। কারণ এটি শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, বরং পুরো সরকারি চাকরি কাঠামোর একটি বড় পরিবর্তনের সূচনা। দীর্ঘদিন ধরে আন্দোলন, আলোচনা ও প্রতীক্ষার পর এই সিদ্ধান্ত এসেছে। সরকারের শীর্ষ পর্যায় থেকে এমন সরাসরি সময়সীমা ঘোষণাকে অনেকেই ইতিবাচক হিসেবে দেখছেন। তবে একই সঙ্গে এই সিদ্ধান্ত ঘিরে নানা প্রশ্ন ও বিতর্ক সামনে আসছে। নবম পে স্কেলের সুপারিশ অনুযায়ী প্রস্তাবিত বেতন কাঠামোতে সরকারি কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ করার কথা বলা হয়েছে। এতে করে বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সরকারি কর্মচারীদের আয় কিছুটা সামঞ্জস্যপূর্ণ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দীর্ঘদিন ধরে মূল্যস্ফীতি, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয় বেড়ে যাওয়ায় বেতন কাঠামো হালনাগাদের দাবি ছিল জোরালো। নতুন প্রস্তাব বাস্তবায়িত হলে নিম্ন ও মধ্যম শ্রেণীর কর্মচারীরাই সবচেয়ে বেশি উপকৃত হবেন বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতনেও উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। সরকার এটিকে কর্মচারীদের মনোবল বাড়ানোর একটি কৌশল হিসেবেও দেখছে। তবে এই বড় আকারের বেতন বৃদ্ধির অর্থনৈতিক প্রভাব নিয়েও আলোচনা চলছে। সরকারি হিসাব অনুযায়ী নবম পে স্কেল বাস্তবায়নে অতিরিক্ত প্রায় এক লাখ ছয় হাজার কোটি টাকার প্রয়োজন হবে। যদিও অন্য কিছু সূত্র বলছে, প্রকৃত ব্যয় হতে পারে সত্তর থেকে আশি হাজার কোটি টাকার মধ্যে। এই বিশাল অঙ্কের অর্থ কোথা থেকে আসবে তা নিয়ে অর্থনীতিবিদদের মধ্যে মতভেদ রয়েছে। ইতোমধ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বেতন ও ভাতা খাতে বরাদ্দ বাড়িয়ে এক লাখ ছয় হাজার ছয়শো চুরাশি কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। সরকার বলছে, বাজেট ব্যবস্থাপনার মধ্যেই এই চাপ সামাল দেওয়া সম্ভব হবে। তবে বিরোধী মত বলছে, এতে উন্নয়ন ব্যয় সংকুচিত হতে পারে। সাধারণ মানুষের ওপর করের চাপ বাড়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই প্রেক্ষাপটে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি তাদের উদ্বেগ প্রকাশ করেছে। সংস্থাটির মতে, জনপ্রশাসনে কাঠামোগত সংস্কার ও জবাবদিহি নিশ্চিত না করে নতুন পে স্কেল চালু করা হলে ঘুষ ও দুর্নীতির ঝুঁকি আরও বাড়তে পারে। তারা বলছে, শুধু বেতন বাড়ালেই সেবার মান স্বয়ংক্রিয়ভাবে উন্নত হয় না, বরং দুর্নীতির সুযোগ বন্ধ করতে শক্তিশালী নজরদারি ব্যবস্থা দরকার। টিআইবি আশঙ্কা করছে, অতিরিক্ত ব্যয়ের চাপ শেষ পর্যন্ত সাধারণ জনগণের ঘাড়েই এসে পড়বে। বিশেষ করে মূল্যস্ফীতি ও কর ব্যবস্থার মাধ্যমে এর প্রভাব দেখা যেতে পারে। তাই তারা সরকারের প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
টিআইবি শর্ত সাপেক্ষে বেতন বৃদ্ধির প্রস্তাব দিয়েছে, যা ইতোমধ্যে আলোচনার কেন্দ্রে এসেছে। তাদের সুপারিশ অনুযায়ী সব পর্যায়ের সরকারি কর্মচারীর আয় ও সম্পত্তির হিসাব প্রতি বছর হালনাগাদ ও প্রকাশ করা বাধ্যতামূলক করতে হবে। এতে করে স্বচ্ছতা বাড়বে এবং অবৈধ আয়ের সুযোগ কমবে বলে তারা মনে করছে। একই সঙ্গে পদোন্নতি, বদলি ও শাস্তিমূলক ব্যবস্থায় জবাবদিহি নিশ্চিত করার কথাও বলা হয়েছে। টিআইবি মনে করে, বেতন বাড়ানোর সঙ্গে সঙ্গে প্রশাসনিক সংস্কার একসাথে না হলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। এই প্রস্তাবকে অনেকেই সাহসী ও সময় উপযোগী বলে মন্তব্য করছেন, আবার কেউ কেউ এটিকে বাস্তবায়ন করা কঠিন বলেও মনে করছেন। নবম পে স্কেলের সঙ্গে সঙ্গে পেনশন ভাতা ও অন্যান্য ভাতায়ও যুগান্তকারী পরিবর্তনের ঘোষণা আসছে বলে জানা গেছে। পেনশনভোগীদের জন্য এটি হতে যাচ্ছে বড় ধরনের স্বস্তির খবর। দীর্ঘদিন ধরে পেনশন কাঠামো আধুনিকায়নের দাবি থাকলেও বাস্তব অগ্রগতি খুব একটা দেখা যায়নি। নতুন প্রস্তাবে বয়সভেদে চিকিৎসা ভাতা, বিশেষ সহায়তা ও সামাজিক সুরক্ষা জোরদার করার কথা রয়েছে। এতে করে অবসরপ্রাপ্ত কর্মচারীরা সম্মানজনক জীবনযাপনের সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। পাশাপাশি চলমান কর্মচারীদের বিভিন্ন ভাতাও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হবে। সরকার এটিকে সামাজিক নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছে। সব মিলিয়ে নবম জাতীয় Pay Scale শুধু একটি বেতন কাঠামো নয়, বরং এটি প্রশাসনিক ও অর্থনৈতিক ব্যবস্থার উপর বড় প্রভাব ফেলবে। একদিকে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের সম্ভাবনা, অন্যদিকে অর্থনীতির ওপর বাড়তি চাপ, দুটো বিষয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ। সরকার আশাবাদী যে সঠিক ব্যবস্থাপনায় এই পরিবর্তন ইতিবাচক ফল বয়ে আনবে। তবে সমালোচকরা বলছেন, বাস্তবায়নের সময় স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত না হলে সমস্যার সৃষ্টি হতে পারে। আগামী দিনগুলোতে প্রজ্ঞাপন জারির পর বিস্তারিত নির্দেশনা সামনে এলে চিত্র আরও স্পষ্ট হবে। এখন সবার চোখ একত্রিশ জানুয়ারির দিকেই।